আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সময় আপন গতিতে চলতেই থাকে, তাকে ধরে রাখা যায় না। সময় খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় সময়টাকে ধরে রাখি, সময় চলে যায় আর স্মৃতিগুলি থেকে যায়। দেখতে দেখতে আমার ছেলেটা মাশাআল্লাহ 4 বছর হয়ে গিয়েছে, বড় হয়ে যাচ্ছে। এখন স্কুলে চলে যাবে ফুল টাইম। আমার ছেলের হচ্ছে আজকে graduation day. ও পড়াশোনা করার প্রথম ধাপ আর কি পাড়ি দিল, আলহামদুলিল্লাহ। মা হিসেবে সন্তানের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমার সন্তানকে যেন মানুষের মতো মানুষ করে, ভালো মনের একটা মানুষ তৈরি করে। আমার সন্তানকে দিয়ে যেন কারোর কোনো ক্ষতি না হয় মৃত্যু পর্যন্ত, আমৃত্যু পর্যন্ত। এটাই হচ্ছে আমার মা হিসেবে সন্তানের জন্য দোয়া। আজকে হচ্ছে 18 জুলাই 2024। আমার ছেলের প্রি স্কুলের graduation day ছিল, পার্টি ছিল, সেটা আমি সবার সাথে ব্লগ করছি, শেয়ার করছি। ইচ্ছে ছিল পরিবারের সবাই মিলে আসবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার হাজব্যান্ড আসতে পারেনি, ছুটি নিতে পারেনি। যেহেতু আমরা হলিডেতে যাব, লং টাইম ছুটি নিয়েছি, সেজন্য অফিস থেকে এই দিনটাতে ছুটি দেয়নি। সেজন্য আমার এবং আমার হাজব্যান্ডের মনটা অনেক খারাপ ছিল, সাথে ছেলেরও খারাপ ছিল। আমি বুঝতে পেরেছিলাম ও হয়তো বুঝতে পারবে না graduation day কী, কিন্তু ও আসলে বুঝতে পেরেছে। ওর মনটা অনেক খারাপ ছিল। আমার ছেলের পার্টির জন্য এখানে ডেকোরেশন করেছে ওর স্কুলে, সেটা একটু ভিডিও করেছি। আর এই তো সব বাচ্চারা, কিউট বাচ্চারা বসে আছে, আমার ছেলে বসে আছে। আসলে ও বুঝতে পারছে না কি হবে, এখন হয়তো বুঝে না, তবে যখন বড় হবে তখন এই ভিডিওটা দেখবে, আমার কাছে থেকে যাবে, তখন হয়তো বুঝতে পারবে। আর কিউট কিউট বাচ্চাগুলি দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর সব বাচ্চারা অনেক টায়ার্ড, আর হচ্ছে অনেক বেশি গরম ছিল সেই দিন, যার কারণে বাচ্চারা অনেক টায়ার্ড হয়ে গিয়েছে। আমার ছেলে অনেক টায়ার্ড হয়েছে। এই তো পার্টি প্রায় শেষের দিকে, আমার ছেলে কিছু পিকচার করবে, ফটো সেশন করলো, তারপরে এখনও একটু এনজয় করছে।
এখন হচ্ছে বিকেলবেলা, সকালবেলায় তো স্কুলের পার্টি ছিল, এখন আমি বাসায় একটা কেক এনেছি। বাসায় একটু পার্টির আয়োজন করেছি, যেহেতু ছেলের বাবা ছিল না, অফিস থেকে আসার পথে একটা কেক নিয়ে এসেছে, পিৎজা এনেছে, আর হচ্ছে কিছু গিফট এনেছে বাচ্চার জন্য। মাঝখানে অনেকটা সময় চলে গিয়েছে, অনেক বেশি গরম ছিল, আর সাথে আমার ছোট ছেলেটা অনেক ডিস্টার্ব করেছে, যার কারণে বেশি ভিডিও করতে পারিনি। ছোট একটা ক্লিপস নিয়েছিলাম, এটাই সবার সাথে শেয়ার করলাম। জানি না ভিডিওটি কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
Hello.
না।